এই জাহাঙ্গীরনগরে যে কষ্ট করে করে মানুষ করছে, এই এনে পয়সা দিয়ে ও নিজ চোখে দেখছে, দেখে শুনে যদি মানুষে মনে করেন ভুল করে, এই লোকে করে কেউ বুঝাইতে পারবে না। আর আমার বড় ছেলে হলো বেশি বুঝা, মানে শিক্ষিত বলো তো, ও মনে করেন যে অন নাম্বার চোর। হ্যাঁ, ও অন নাম্বার চোর। যে বলা বিএ পাস কোরআনের হাফেজ, তারা যদি মিথ্যা কথা কয়, তাই শিক্ষিত বলত না।
হ্যালো বাংলাদেশ, তোমরা এতক্ষণ যার কথাগুলো শুনলে তাকে কি চিনতে তোমাদের একটুও কষ্ট হয়েছে? যদি কষ্ট হয়ে থাকে তাহলে এখন স্ক্রিনে তোমরা দেখে নাও। আমরাও কিন্তু কেউ না কেউ কখনো না কখনো এরকমই এই যে একটু আগে যেটা তোমরা স্ক্রিনে দেখলে যে দুইজন ছবি তুলতেছে, এই যে বাচ্চারা খেলতেছে, এরকম কিন্তু আমরাও ছবি তোলার জন্য হলেও ওনার কাছে অবশ্যই গিয়েছি। ওনার বাবলের সামনে গিয়ে গিয়ে আমরা অনেকেই ছবি তুলেছি। উনি জাহাঙ্গীরনগরে বাবল বিক্রি করেন। ওনার লাইফেও অনেক সুখ দুঃখের গল্প রয়েছে। আমরা আজকের পর্বের মাধ্যমে ওনার লাইফের সুখ দুঃখের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর জাহাঙ্গীরনগরে আসেনি এরকম সাভারবাসী হয়তোবা নেই। সো অন্তত সাভারে যারা যারা আছো তোমরা, জাহাঙ্গীরনগরে যারা যারা ওনাকে একবার হলেও দেখেছো তাদের কাছ থেকে একটা করে শেয়ার আশা করতেই পারি। অন্তত এই মানুষটির জন্য একটাবার হলেও শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং অলসো সাবস্ক্রাইব। চলুন তাহলে শুরু করি। আচ্ছা আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার নাম জানি কি বলছিলেন?
আবুল বাশার,
আবুল বাশার। আচ্ছা, বাদশা ভাই বলে।
সবাই ডাকে বাদশা ভাই।
হ্যাঁ, আপনি তো এখানে অনেক ফেমাস, অনেক বছর ধরে। আপনি এখানে মূলত কত বছর ধরে আছেন?
তিরিশ একত্রিশ বছর
তিরিশ একত্রিশ বছর ধরে এই এক জায়গায়?
এক জায়গায়, এখানে ট্রান্সপোর্টে, মানে জাহাঙ্গীরনগরের ভিতরেই।
বাবা, অনেক অনেক অনেক, প্রায় তিরিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি পটুয়াখালী, বাউফল থানা, বড়ডালিমা গ্রাম।
আপনার গ্রামের বাড়ি কোথায়? পটুয়াখালীতে।
জি,
এখানে আসছিলেন কিভাবে?
এখানে আসছিলাম রাগের বসাতে। তো মানে শেখ হাসিনার গেরিলা হামলা যেদিন হয় ওদিন মনে করেন আমি রাগ করে মুদি দোকানদারি করতাম দেশে।
হুম হুম।
তখন আমার ফ্যামিলিগত ভাবে বাবার সাথে রাগ করে আমি ঢাকা এসে পড়ি এক কাপড়ে। আসার পরে আইসা রিক্সা চালাইছি কয়েকদিন, তারপরে আস্তে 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 এখানে পরিচিত হয়ে এখানে ঢুকছি। আমি প্রথম গ্যাস মাল ফুলাইতাম আর খেলনা বেচতাম, যদিও বাবুল বেচতাম না, পরে আর কি এইটা আবার ঢুকছি। এইভাবে জীবন শুরু। তো পোলাপান ছিল না, আমি একা আসছিলাম। পরে আমার ওয়াইফ আসলো, মানে না আমি একাই এসে পড়ছিলাম রাগ করে তখন।
তখন কি বউ সাথে করে নিয়ে আসছিলেন? বিবাহিত ছিলেন তখনও?
হ্যাঁ, তখন আমি বিবাহিত ছিলাম, কিন্তু আমি রাগ করে এসে পড়ছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তো তারপরে পাঁচ ছ মাস পরে আমার আম্মু ফোন দিল যে বাবা তুমি কই? আমি বললাম আমি সাভার আছি। পরে যেখানে হোক মা বুঝে টুঝে ওদেরকে পাঠিয়ে দিল সাভারে। সাভারে তখন বাসা ভাড়া ছিলাম হলো পাঁচশো টাকা করে
পাঁচশো টাকা মাত্র বাসা। হ্যাঁ, অনেক বছর আগের কথা তো।
মাত্র। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। তো ওইভাবে আস্তে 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 চলতেছি, মানে খুব কষ্ট হইতো। তো বড় পোলা
মানে সেইটার কোনো একটা দুঃখের, আমাদের কষ্টের কোনো একটা কাহিনী আমাদের সাথে শেয়ার করেন, যেটা মানে একদমই একটু ডিটেলসে বলার চেষ্টা করবেন যে কিভাবে কি কষ্টের ভিতর দিয়ে গিয়েছিলেন।
রিক্সা চালাই সে সময় হলো ছয় টাকা জোড়া ছিল, মানে সাভার, হ্যাঁ ছয় টাকা জোড়া ছিল।
রিক্সাও চালাইছেন?
সাভার স্ট্যান্ড থেকে সাভার নামা বাজার মানে তিনটে তিন টাকা ছয় টাকা মানে দুইজন মানুষের টাকা ছিল। তো ওই সময় চাউলের কেজি ছিল পঁচিশ থেকে তিরিশ টাকা। তো কোনো রকম মনে করেন চলা যেত, কারণ দুই ছেলে আমরা দুইজন চারজন, মানে খুব কষ্ট হইতো।
মানে দুই ছেলে, আপনার হাজবেন্ড ওয়াইফ দুইজন।
হ্যাঁ, তো তারপরও মনে করেন আস্তে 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 যখন এই ব্যবসার ভিতরে ঢুকি, তখন এখানে ঢোকার পরে কিছু টাকা কিস্তিতে উঠে আমি গাড়ি চালাইছি তিন চার মাস রিক্সা চালাইছি।
গাড়ি চালাইছেন কত দিন আর কি, কত বছর?
আমি রিক্সা চালাইতে পারতাম না, যদিও একজনের কাছ থেকে শিখে তারপরে চালাইছি।
তিন চার।
তারপরে এই জাহাঙ্গীরনগরে যখন ঢুকলাম, ঢোকার পরে একজনের কাছ থেকে লোন নিয়ে
এখানে ঢুকছিলেন কিভাবে, মানে কি মাধ্যমে, বা এখানে কি এটা দিয়ে কি শুরু করছিলেন
এখানে ঢুকছি। না, ওই গ্যাস মাল খুলে দেবো আমি, গ্যাসের ওই যে বেলুন গুলো।
গ্যাসের যে বেলুনগুলো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিভাবে, কার মাধ্যমে এখানে আসা?
এটা আবার একজনের সাথে পরিচিত হয়েছিল, রিক্সা চালাইছে এই সময় পরিচিত হয়েছিল, ওনার নাম হলো বাবু। তো ওনার মাধ্যমে পরিচিত হয়ে ওনার জন্য এই বোতল নিলাম কিস্তিতে ডেলি পঞ্চাশ টাকা। তারপরে ওনার জন্য এই বোতল নিয়ে উনি আবার আমরা সবকিছু শিখিয়ে দিল, আর উনি ছয় পিস মাল দিল আমারে, জাস্ট ছয় পিস
ছয় পিস মাল দিয়ে আপনার আর কি ব্যবসার জগতে আপনার পদার্পণ শুরু।
শুরু। হ্যাঁ, তখন ওই ছয় পিস মাল বেচছে, ওনারা টাকা দিয়ে তারপর আবার ছয় পিস নিতাম। এরকম করতে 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 আস্তে আস্তে আবার ওই কিস্তি নিলাম, একজনের কাছে পরিচিত হইলাম, পরে দশ হাজার টাকা কিস্তি নিয়ে এই যে চালান বাড়াইলাম।
হুম, এটা কত বছর আগের কথা?
তাও পনেরো বছর আগে।
পনেরো বছর আগে, অনেক অনেক আগের কথা।
হ্যাঁ, তখন গ্যাস মাল ছিল হলো মানে বেচতাম বেশি, কিন্তু কিনা ছিল আমার তিরিশ টাকা, কিন্তু বেচতাম একশো, একশো পঞ্চাশ, আশি, এর নিচে বেচতাম না।
হুম হুম।
তারপরে মনে করেন পোলাপান আবার স্কুলে লেখাপড়ার খরচা, তো বড় পোলা স্কুলে থাকতো, ওর প্রাইভেট, তারপরে স্কুলের খরচা নিয়ে আমার খুব একটু কষ্ট হইতো, একা মানুষ যদিও পারতাম না।
দুই ছেলে বোন, না?
হ্যাঁ, দুই ছেলে,
দুই ছেলেই তো পড়াশোনা করে?
দুই ছেলেই পড়াশোনা করতো ওই সময় করতো।
হুম, আচ্ছা।
তো তারপরে যখন এখানে আমি ঢোকার পরে মোটামুটি কায়দায় ভালোভাবে চলতেছি, হঠাৎ করে এই করোনার এই যে এই যে করোনা আসলো, লকডাউন দিল, তার এক সপ্তাহ আগে আমার ওয়াইফ আর কি অ্যাক্সিডেন্ট করলো, গ্যাসের বদলে মুখ ছুটে গেছিল।
হুম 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 হুম। মানে যে ঘরে রান্নার যে গ্যাস।
হ্যাঁ, মুখ ছুটে যাওয়ার পরে এনামে ভর্তি করলাম, এনামে একদিন এক রাত্রে নিল এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা,
তারপরে নিয়ে গেলাম শেখ হাসিনা ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে রাখলো না, পরে শেখ হাসিনা মেডিকেলে নিয়ে গেলাম।
মানে এ এ নাম দিয়ে ঠিক হয়নি, এ নামে তারা ঠিক করতে পারেনি।
না না, পরে নিয়ে গেলাম, পরে বিকাল পাঁচটা বাজে কোনো মেডিকেল ভর্তি করে না। পরে আমি চাঙ্গার পোলের দ্বারা দাঁড়ায় কাঁদতেছি। পরে তিনজন পরে তিনজন পুলিশ আইসা বলছে ভান্ডারি কান্দেন কে?
কোয়ালিটি দেখিস,
আমি কি ভাই এই ঘটনা, অ্যাম্বুলেন্স কয় যাবো আপনি রুগী রাখেন। পরে আর কি করুম, পরে পুলিশটা আসলো চাঙ্গার পোলের দ্বারে শেখ হাসিনা মেডিকেলের সামনে।
মানে ঢাকা এইসে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পরে পুলিশে এসে কি জানি বললো ইংলিশে, পরে আমার বললো দশটা টাকা দেন, দশটা টাকা দিয়েছে, একটা টিকিট দিল। পরে জরুরি বিভাগে ভর্তি করে চোদ্দটা পরীক্ষার পরে বেডে দিল। ওখানে ছিল ছয় মাস। ছয় মাস থাক, হ্যাঁ চেহারা পুড়ে গেছে।
মানে কি পুড়ে গেছিল নাকি?
ছয় মাসের মাথায় মোটামুটি গাদা সুস্থ। সুস্থ হওয়ার পর আমি আবার করোনার ভিতরে কাঁচামালও বেচতাম, কারণ এখান তো ব্যবসা চলতো না।
না না, করোনার ভিতর তো ভিতরে আসাই আসতেই দেয়নি, তাই না?
হ্যাঁ, কাঁচা তরকারি বেচতাম। পরে ওখান থেকে আস্তে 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 করে কিছু লোনও নিলাম মাসের তুমি দিয়ে।
কাঁচা তরকারি ওটা কোথায় বিক্রি করতেন?
ওটা বেচতাম এনামের মাঠে।
এনামের ওখানে।
হ্যাঁ, এনামের মাঠে নতুন মার্কেট দিছিল। পরবর্তীতে সুস্থ হয়ে আসার পরে আমি জানি না কি হয়েছে, হয়তো মাথায় কি আঘাত খাইছে নাকি জানি না। বড় পোলার দ্বারে যে টাকা পাঠাইতাম মেডিকেলে তো ওষুধ কেনা লাগে, খালি সিট ভাড়া লাগতো না।
মানে বড় ছেলে আপনার ওই মার কাছে থাকতো।
হ্যাঁ, তো পুলিশে বলছে যে মেয়ে থাকা লাগবে, পুরুষ পোলার থাকবে পারবো না। পরে আমি ওই পুলিশে করে বললাম যে ভাই আমার তো কোনো মেয়ে নাই, তখন যদি ঠিক মতন ওষুধ না খাওয়ায় ওর মা তো মারা যাবে।
হুম হুম।
পরে অনেক কাগজ বিনতির পরে ওই যখন আর্মির অফিসার আইতো তখন ওর গোসলখানা রাখতো, আর যখন হারা সরে যেত ওর মার সিটের সাথে ওরা থাকবার দিত। তা আমি আবার বিশ্বাস করে বড় পোলারে টাকা যা দিতাম বিকাশে, ও যখন যা চাইতো আমি হাওলাত করে হইলেও দিতাম।
কারণ ওখান তো দেখাইতে হবে যে চিকিৎসার জন্য যে যে টাকা পয়সা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পোলায় ওর মারে বুঝাইতো যে আব্বা আসে না, আব্বা টাকাও দেয়নি। আস্তে আস্তে ওর বিকাশের টাকাগুলা সব নিয়ে নিল আমার বড় ছেলে।
মানে আপনার বড় ছেলে।
নেওয়ার পরে হঠাৎ করে এখানে সুস্থ হওয়ার পর আমার রুমে আসলো, আসার পর তো আমাদের টাকা নেই, একটা মোবাইল ছিল, মোবাইলটা বেচে ওগুলোকে বাজার সদাই করলাম আঠারো হাজার টাকা।
তখন আপনি কিছু করতেন না যখন আপনার স্ত্রী আবার আসলো?
তখনও তো কাঁচামাল বেচতেছি, কাঁচামাল তো এত কিছু হয় না, সাত আটজন মানুষের খাওয়া হয় না, আবার যারা যারা দেখতে আসে তাগুলো তো খাওয়ান লাগে।
কাঁচামাল বিক্রি। না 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 না, হ্যাঁ খাওয়াইতে হয়, হ্যাঁ।
আবার দুই রুম, রুম ভাড়া হইলো তিন হাজার চার হাজার, কারি মিলে পাঁচ হাজার টাকা পড়তো। তখন ওই মোবাইল বেচে বাজার সদাই করে আনার পরে বললাম যে বাবা এখন তুমি কাজকর্ম ধরো, ব্যবসা বাণিজ্য আবার শুরু করো। ও আমার বেশি আইনা দিত একশো টাকা দেড়শো টাকা, এখন এই দেই কি চালানি কই, ওই ব্যবসায়ী করতো সিটি সেন্টার সামনে।
ও ও কি বিক্রি করতো? ওই ব্যবসায়ী করতো। আচ্ছা।
তো ওর মনের ভিতরে কি ছিল সেটা আমি জানতাম না। তো ওর আমি বললাম যে বাবা এইভাবে তো আমি চালাইতে পারবো না, তুমি অন্য চেষ্টা করো, তুমি হয়তো জুদা খাও আর নয়তো ব্যবসা তুমি নিজে পার্সোনালি করো। হঠাৎ করে ও রাগ হয়ে গেল গা, গেছে ওর বউ নিয়ে আইয়া বউ বাসা ভাড়া নিচ্ছে। তারপরে ওর মাও গেল গা রাগ করে আমার সাথে,
ওর মা কো মানে আপনার স্ত্রী উনি কি ওই ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ যে তুমি পোলা নামাই দিছো আমিও গেলাম গা। আমি ঠিক আছে তুমি যাও গা, কারণ আমারে লোন আনিয়ে দিবে গা, আমি যে টাকা লোন মানে ঋণী আছি ওই টাকাই দিতে পারতাছি না, আবার কেমনে লোন আনিয়ে আমি মাল আনিয়ে দেবো, যদি পরবর্তীতে না দিতে পারি তাহলে তো আমি রোডও নামতে পারবো না, আর আবার ঋণ কেমন নাই।
হুম, তখন তো হ্যাঁ সমস্যা হবে।
পরবর্তীতে ওর মায়ের একটা চর দিলাম, ওই চরের গতিকে ওর মা মাস দুইয়ের ভিতরে আমরা ডাইভোর্স দিয়ে ওর পোলার সাথে চলে গেল।
না, আপনার ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ,
এটা এটা কত বছর আগে?
এই যে তিন বছর চলতেছে।
তিন বছর।
দুই পোষ দিয়ে চলে গেছে গা। বড় পোলারে বললাম যে তুমি কোরআন শপথ করে কত তোমার কত টাকা দিছি, ও আর বলে না। ওর মায়েরে বললাম যে তুমি কোরআন শপথ করে বলো তো কত টাকা দিছি বা মেডিকেলে গেছি কিনা, তোমার পোলা কি বলছে, তাও কেউ বলে না, কারণ আমরা এটা বলতে পারি না। পরবর্তীতে যার যার মনে হয়ে গেছে গা, তখন লাস্টে আমার তো পুড়ে কেটে খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
পরে মনে করে না, ছোট ছেলে ছিল, ছোট ছেলে এক মাস ছিল, পরবর্তীতে ওরও নিয়ে গেছে।
আর একটা ছোট ছেলেও তো ছিল আপনার সাথে, ওরেও নিয়ে গেছে।
হুম তখন পরবর্তীতে আমি কি করবো, আমার হাতেও চালান পাতি নাই। পরে আবার দশ হাজার টাকা
আপনার বউ মূলত আপনাকে ছেড়ে কেন গেল, মানে কি বুঝে, কিসের জন্য?
ও ভাবছে, ওরে বলছে বড় ছেলে যা আব্বা কোনোদিন মেডিকেলে দেখবারও আসে নাই, অথচ টাকা পয়সা আব্বা দেয়নি। কিন্তু হ্যাঁ হ্যাঁ তখন আমি ওর প্রশ্ন করছি, তোমার বড় ছেলে ওখানে ছিল, তোমার বড় ছেলে কামাই করতো না, আমার সংসারে থাকতো, তো টাকাটা কই পেলো, কে টাকা দিল, কে তোমার ভর্তি করলো, তুমি কি?
মানে সবকিছু আপনার বড় ছেলেই চালাইছে, ও এইটা বলছে, এর জন্য মানে হ্যাঁ সেটাই তো, এটা তো বোঝার বিষয় আছে।
তো ও এটা না বুঝলেই ও কয় না তুমি যাও না, আমার বড় পোলাকে মিথ্যা কথা কয়, আবার এর মধ্যে রক্ত লাগছে চোদ্দ ব্যাগ।
কিন্তু আপনার বড় ছেলে এরকম কেন করলো?
এরকম কেন করলো আমি জানি না, তবে কার বুদ্ধি নিচ্ছে সেটাও আমি এখন পর্যন্ত জানতে পারি না, আমি তার সাথে কথা বলি না। তো ও কিন্তু বিএ পাস, কোরআনের হাফেজ, তারপরও মিথ্যা কথা বলছে। মনে করেন এই মাঝখানে যখন আমার চালান ছিল না, আমি চালান করলাম, আমার এক বন্ধু দিল, ব্যবসা আস্তে আস্তে শুরু করলাম, এখানে স্যারেরা দিল সবাই সহযোগিতা। তারপরে মনে করেন আমার পকেটে টাকা থাকলে বড় ফলাই এক কান্দা দিয়ে টাকা নিয়ে যায়। আমি কি না তুমি তো টাকা নিতে, আমি জোর, আমি ছেলে তো জোর তোর করতে পারি না, পকেটে দিয়ে নিচ্ছে আব্বু আমার লাগবে।
তা আপনি তখন তাদেরকে টাকা দিছেন বড় ছেলেকে আবার? আপনি তাহলে একাই থাকেন
আমি এখন বর্তমানে একাই থাকি, কারণ আমি কোনো মেয়ে লোক আমি বিশ্বাসই করি না।
এখন? আপনার যে স্ত্রী ছিল, তারপর দুই সন্তান যারা, তারা আপনাকে এখন আর দেখে না কেউ?
মানে ফোন দেয়, আমি কারো ফোন রিসিভ করি না, অথচ যদি মনে করেন ওদেরকে ওখানে দেখি আমি আর এক জায়গায় চলে যাই, কারণ আমি পিছিলা কথাগুলা আমি আর মনে করতে পারছি না। আমি কখনো মিথ্যা কথা বলি না। আর সাধারণত আমি যে মিথ্যা কথা না বললেই না যে আপনি জীবনটা বাঁচবো, এছাড়া আমি কখনো মিথ্যা কথা বলি না। আমি কিন্তু নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজও পড়ি। তো আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার মুখের কথা সঠিক হবে না, অপবিত্র হয়ে যাবে।
হুম হুম
তো তারপরও আমার বড় ছেলেও জানে যে আমার সাথে মানুষ বসে, বা সন্ধ্যার পরে আমি যখন কাজ শেষে যাই সবাই আমরা একসাথে বসি, সবাই কথাবার্তা বলি হাদিস কোরআন সম্পর্কে, বা ও জানে, ও কোরআন শরীফ পড়তে জানে। তো তারপর বুঝে শুনে যদি কেউ ভুল করে যে আমি বুঝি নাই, বুঝা যদি বলে যে আমি বুঝি নাই, তার কি বোঝান যাবে?
না না, সেটাই।
তো বুঝদার মানুষেরও বোঝান যায় না, আর যে বোঝে না তার আস্তে আস্তে বোঝান যায়।
তো এখন আপনি পরবর্তীতে আর মানে ফেরানোর চেষ্টা করেননি আপনার স্ত্রী তারপর সন্তানদেরকে?
তো এইভাবে না, আমি এরকম কোনো পদক্ষেপ নেই নাই, আর আশা করি যে আর নিব না। কারণ আমি মনে করি যে আমার যেদিনটা গেছে আমি যেভাবে কষ্ট করছি, উপর আল্লাহ তো আছে, উনিই বিচার করবে।
বিচার করার মালিক আল্লাহ, আমি কিছুই না। তবে আমি ওনার উপর ভরসা, উনি আমি আশা করি যে উনি বিচার করবে। সত্য কখনো প্রকাশ মানে গুজবে থাকে না, আর মিথ্যার ধ্বংস হবে, আমি এটা পাবো।
হ্যাঁ, চাপা থাকবে না, হবে। আচ্ছা, তাকে এখন যেভাবে আছেন আপনি কি মোটামুটি রান্না বান্না খাওয়া দাওয়া সেসব
তখন আমার রান্না বান্না খাওয়া দাওয়া তিন বছর হোস্টেলে, হ্যাঁ এখান তো খাইয়া যায়, এখানে মাল রেখে যায়।
হোস্টেলেই করেন?
আবার সকালবেলা যখন ঘুম থেকে আসি, চা নাস্তা খাই আহি, আইসে আবার এখানে দুপুরে খাই, বিকেলে খাই, আমি চলে যাই আবার বাসায়।
আচ্ছা,
এরপর আর আব্বা মারে প্রতি মাসে মনে করেন দুই হাজার টাকা দেওয়া লাগে। আবার আব্বার যদি কোনো সমস্যা আর বেশি লাগে, আব্বার হ্যাঁ দিতে হয়।
মানে আপনার যে আব্বা আছেন ওনাকে দুই হাজার করে প্রতি মাসে দিতে হয়।
কারণ
এইটাই, এই যে সন্তান হিসেবে আপনি যেটা এখন পালন করছেন, কিন্তু আপনার ছেলে ওইটা আর কি কিছুই করলো না,
এই কিছুক্ষণ আগে রাগ করছে, আমি গরু গোস খামো, তুই টাকা দিবি এক হাজার, আমি আব্বু তুমি নেও, আমি আবার কালকে আবার বেচা কিনা করে আবার দেবো। কারণ হে অক্ষণ আমার লাগে রাগ করে, কিন্তু আমি রাগ করবো কার লাগে, আমি বুঝাবো কাকে?
এইটাই।
কিন্তু এটা আমার ব্যর্থতা, হয়তো আমার ছেলেকে আমি বুঝাতে পারি। এই জাহাঙ্গীরনগর কষ্ট করে করে মানুষ করছে, এই আমি পয়সা দিয়ে ও নিজ চোখে দেখছে, দেখে শুনে যদি মানুষে মনে করেন ভুল করে, এই লোকে করে কেউ বুঝাইতে পারবে না। আর আমার বড় ছেলে হলো বেশি বুঝায়, মানে শিক্ষিত বলো তো, ও মনে করেন যে অন নাম্বার চোর। হ্যাঁ ও অন নাম্বার চোর, যে বলা বিএ পাস কোরআনের হাফেজ, তারা যদি মিথ্যা কথা কয়, তাই শিক্ষিত বলত না। আর আমরা তো লেখাপড়া করি নেই, আমরা হয়তো ভুল করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ আপনারে।
আপনাকে ধন্যবাদ।
Thank you for being with.